আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো ভিউয়ার্স, আমি সকাল সকাল চলে আসলাম। আজকে বাজারে মানুষ তুলনামূলক অনেক অনেক কম দেখতে পাচ্ছি। তো দেখি আজকে পাটের আপডেট কি দিতে পারি আপনাদের, সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো আজ আজকে কেমন আছেন, কি অবস্থা?
হ্যাঁ
পাট কিনতেছেন না ধান কিনতেছেন?
হ্যাঁ, পাট কিনতেছি না, পাট বত্রিশশো যাচ্ছে, আজকে দাম বেশি।
তাই না?
হ্যাঁ, আমি ভুট্টা কিনতেছি, ভুট্টা ভালো, খুব ভালো, তেরোশো দশ বিশ।
ধান কিনতেছেন? ও, ভুট্টার কি অবস্থা? তাই না? তেরোশো দশ বিশ না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. তো ভিউয়ার্স, ভুট্টার অবস্থা জানলাম। তো যাই হোক, ভুট্টার সম্ভব পরে যাচ্ছি। পাটের কি অবস্থা সেটাই আজকে আজও পাট দেখি প্রচণ্ড কম দেখতে পাচ্ছি। তো এখানে একটা পাট দেখতে পাচ্ছি, যথেষ্ট পজিটিভ পাটটা মোটামুটি ভালো। দাম বলছেন কত নিচ্ছেন? কত নিচ্ছেন? হাজার টাকা। সর্বোচ্চ কত নিচ্ছেন? সর্বোচ্চ কত নিচ্ছেন?
একত্রিশশো, সাড়ে একত্রিশশো, বত্রিশশো।
বত্রিশশো আছে না? আচ্ছা আছেন।
ভালোই আছে ভাই।
কত বিক্রি করলেন?
এটা তিন হাজার বিক্রি করলাম ভাই, কম হয়েছে গত হাটের চাইতে।
কম হলো না বেশি হলো? কম কম হয়েছে না? কত হাটে কত বিক্রি করছিলেন?
গত হাটে এই উপর কাঠটা বেচছিলাম ভাই হচ্ছে বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ, আজ দিয়েছেন তিন হাজার।
আর দিলাম তিন হাজার। হ্যাঁ হ্যাঁ,
তো তো মেলা টাকাই কম। যাক, রিজিকে যেটা আছে আল্লাহ যেটা লিখে রাখবে সেটা খণ্ডন কিছু নাই, ওর উপর আল্লাহ শুকরিয়া আদায় করেন।
এটা কোন ইউটিউবে ছাড়েন?
এটা Khairul Islam TV. ভিউয়ার্স, এখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? পাট কি দাম বলতেছে আজকে?
ওই ছাব্বিশশো করছে
ছাব্বিশশো বলতেছে। এটা কি নদীর নদীতে না বিলে দিছিলেন? এই জাগটা নদীতে দিছিলেন।
নদীতে। নদীতে
তো পরিষ্কার মানে কালার ভালো হয় নাই কেন?
নিম পাট
নিম পাট না? ও এই জন্যই। তাহলে ছাব্বিশশো আজ বলতেছে। তো অনেকটা দাম বাজারটা কম না বেশি মনে হচ্ছে?
বারোটা বিক্রি হচ্ছে প্রায় এক
এক দলের গাছ বেশি, এক দলের গাছ কম, এটাই তো বাস্তবতা। হ্যাঁ, আজ এখানে একটা কাম। ভাইয়া কি দাম বলছে ভাইয়া আজকে এটা?
এটা সাতাশশো আঠাশশো টাকা দাম।
সাতাশশো আঠাশশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি তিন হাজার টাকা ঠিক দিছি।
তিন হাজার টাকা ঠিক দিচ্ছেন। আচ্ছা দেখেন ভাইয়া, ভিউয়ার্স, এই ধরুন সাতাশশো আঠাশশো টাকা বলতেছে। তো মূল বাজার বত্রিশশো টাকা, কিন্তু বত্রিশশো টাকা খুবই কম দেখা যাচ্ছে। আমি এখনো পর্যন্ত দেখি নাই, হয়তো তিন হাজার একত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ আছে এই বাজারটা। দেখি আরো কিছু। সালাম, কেমন আছেন? কি অবস্থা? হ্যাঁ বেগ ওকে আছে। কি কি দাম বলতেছে বাবা?
একশো।
একশো। ইস, আর একশো হলে ভালোই হতো মনে হয়। ভিউয়ার্স, এটা সব থেকে ভালো পাটা আমার চোখে দেখা, এটা একত্রিশশো বলতেছে।
দাম কম দেবা
পাটের দাম কম
এই দাও কি আর টেকাই তো টেকা উঠবে না কাকা, খরচ লস
কি হয় রে বাবা রে, মানে হ্যাঁ, তবে আল্লাহ শুক্রিয়া আদায় করেন, বৃষ্টিপাতও না হলে তো আরো খরচ বেশি হইতো,
তা ঠিক আছে, আর খরচ বেশি হলো নিটা ঠিক।
মানে বৃষ্টিপাত না হলে অনেক খরচ বেশি হতো কিন্তু।
এক টাকার কামলার দাম ছয়শো সাতশো।
সাতশো টাকা।
এ বাবা আমার ঠ্যাং ভাঙা,
ভিউয়ার্স, যাই হোক যাই হোক আল্লাহ যেটা রেজেকে রাখবে সেটাই বেচা লাগবে, দেখেন চেষ্টা করেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পাটের বাজারের তথ্য। বরাবরই বলে থাকি, আমার কথায় যদি কোনো মিস্টেক বা ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন, আর ভুলটা অবশ্যই সংশোধন করার জন্য কমেন্টস করবেন। আর অনুরোধ ভাই, সবাই সৎ উপায়ে ব্যবসা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার জন্যই কাম্য ভালো। বাই, আল্লাহ হাফেজ।